আমার মেয়েটা যাওয়ার সময় বলেছিল, বাবা যদি তুমি আগে থেকে আমাকে অক্সিজেন দিতে পারতে তাহলে তো আমি হয়তো এই পৃথিবী থেকে চলে যেতাম না। আমার মেয়েটা চলে গেল। আমরা এই মাসে হারিয়েছি জাতির জনক, আরও জাতির জনকের সাথে যারা শহীদ হয়েছেন সবার আত্মার শান্তি কামনা করছি। শোকের মাসে আপনারা হয়তো শুনেছেন আমার জীবনে কি বিয়োগান্ত ঘটনা ঘটেছে। আমার জীবনে আমার জীবনে যত আশা আকাঙ্ক্ষা যা সব কিছু ছিল সব আমি হারিয়েছি। অনেক কষ্ট করে, আপনারা জানেন আমার সন্তানকে আমি বড় করেছিলাম, সেই সন্তানকে আমি হারিয়েছি। আমার মেয়েটি সিটি কলেজ থেকে মাস্টার্স করেছিল। ও সবসময় ও মেধা তালিকায় ফোর্থ প্লেস করেছিল এবং সে গভর্নমেন্ট অফিসার হয়েছিল। আজ আমি নিঃস্ব। কিসের জন্য নিঃস্ব হয়েছে আপনারা হয়তো জানেন। আমার মেয়েটা অক্সিজেনের অভাবেই আমার মেয়েটা মারা গেল। যে সময় আমার বাসায় অক্সিজেন প্রয়োজন ছিল, আমার বাসার সবাই কোভিডে আক্রান্ত, আমার স্ত্রীও অক্সিজেন লেভেল নেমে গিয়েছিল, আমার মেয়ে নেমে গিয়েছিল, আমরা ভালো ছিলাম। বিভিন্ন জনের কাছে ফোন করেছিলাম যে আমার অক্সিজেন খুব প্রয়োজন। কি দুঃখের বিষয়, দুইটা দুইটা অক্সিজেনই পেয়েছিলাম, সিলিন্ডার পেয়েছিলাম, বিশ বাইশ হাজার টাকা করে বোধহয় নিয়েছিল, চল্লিশ হাজার টাকার মতো করে। আপনারা হয়তো জানেন চলচ্চিত্রের দুরবস্থা আমাদের জন্য, বিশেষ করে আমার জন্য খুব কষ্টসাধ্য হয়েছিল। তারপরে নিয়েছিলাম। তো ডাক্তার বললো দুই ঘন্টা পর পর অক্সিজেন লাগবে, এক একটা সিলিন্ডার দুই ঘন্টার পর লাগবে। কিন্তু আমার জন্য খুব কষ্টসাধ্য ছিল। আমি বাংলাদেশ ছাত্রলীগের ওখান থেকে একটা সিলিন্ডার এনেছিলাম, ওরা বিনা পয়সায় দিয়েছিল। কিন্তু এই অক্সিজেনের অভাবে আমার মেয়েটা পৃথিবী থেকে চলে গেল। আমার মেয়েটা যাওয়ার সময় বলেছিল, বাবা যদি তুমি আগে থেকে আমাকে অক্সিজেন দিতে পারতে তাহলে তো আমি হয়তো এই পৃথিবী থেকে চলে যেতাম না। আমার মেয়েটা চলে গেল, আমাকে এতিম করে আমাকে নিঃস্ব করে চলে গেল। আর কোনোদিন আমাকে বাবা বলে ডাকবে না। আমি আমার আদর সন্তানকে কোনোদিন আর বুকেও নিতে পারবো না। আজকেই আমার এই দুঃখের ভিতরেও আমি সুখের আলো দেখতে পাচ্ছি। হয়তোবা কেউ কোনোদিন আমার মতো হয়তো সন্তান হারাবে না অক্সিজেনের অভাবে। আমাদের চলচ্চিত্রের প্রাণের মানুষ, আমার অনেক শ্রদ্ধা ভাজন আমাদের খসরু ভাই, অনেকে আদরের খসরু ভাই, সে আজকে অক্সিজেন নিয়ে এসছে। আমার বুকটা ভরে গেছে, কিন্তু আমার যে সারা জীবনের কান্নাই কান্না আমি কি দিয়ে বুঝবো?
তারপর এইটা নিয়ে সান্ত্বনা, যদি আমার চলচ্চিত্রে সবাই ভালো থাকে, বেঁচে থাকে, হয়তো আমি তাদের মাঝে আমার মেয়েকে খুঁজে পাবো। আমি আমি সবার শেষে আজকে এখানে আমার মাননীয় মন্ত্রী মহোদয় আসছে, আমি আবেগিক অনেকের নাম বলতে পারিনি, আমি দুঃখ প্রকাশ করছি। আপনারা তো জানেন আমি আজ আমি এখনো সুন্দরভাবে কথা বলতে পারি, অনেক কিছু মনে রাখতে পারছি না। আমি জানি না আর কোনোদিন চলচ্চিত্র নির্মাণ করতে পারবো কিনা। পরিশেষে খসরু ভাইয়ের এই সাফল্য আমি কামনা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।